হ্যালো সবাইকে, এর আগে তোমরা আমার অনেকগুলোই ড্রাগনের ভিডিও দেখেছো। আজ দেখাবো বাকি যে দুটো ড্রাগন ছিল সেগুলোকে। ভিডিওটা বেশ কয়েকদিন আগের। ঈদের ছুটি শেষ করে রেডি হয়ে ক্যাম্পাসে ফিরবো, অমনি মা এসে বলল তোর গাছের ড্রাগন খেয়ে যা। আমি তো খুশি মনে টুল নিয়ে এসে গেছি ড্রাগন পাড়তে। দেখো কি সুন্দর দুটো ড্রাগন একদম পেকে আছে। বারান্দায় বসে যদি এভাবে গাছ থেকে ছিঁড়ে একদম গাছ পাকা ড্রাগন খাওয়া যায় তাহলে আর কি লাগে বলো। দুটি ড্রাগনই আমি পেরে নিয়েছি। এবার তোমাদের সামনে ড্রাগন একটি কেটে রিভিউ শেয়ার করব।
চলো এবার এটাকে কেটে নেওয়া যাক। দেখো কালারটা কি দারুণ এসেছে। চলো তোমাদের সাথে এক টুকরো খেয়ে রিভিউ শেয়ার করি। হুম, অনেক মিষ্টি।
তোমরাও কিন্তু আমার মতো এভাবে ড্রাগন লাগাতে পারো। আমার মতো যাদের ছাদ বাগান নেই তারাও কিন্তু বারান্দায় এভাবেই ড্রাগন ফলাতে পারো। কেমন লাগলো তোমাদের এই ড্রাগনের ভিডিওটি আমাকে কমেন্ট করে জানিও। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্তই, টাটা।